নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিড়ে ও আলু দিয়ে খুবই সুস্বাদু একটি মুখরোচক রেসিপি। বন্ধুরা, যখন হাতে সময় কম থাকে অথচ কিছু মুখরোচক খেতে ইচ্ছা করছে, তখনই কিন্তু আপনারা ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি রান্নাঘরে চলে যাই। আজকের রেসিপিটা যেহেতু চিড়ে দিয়ে হবে, তাই এখানে আমি এই যে বাটিটা নিয়েছি, এই বাটির মাপে এক বাটি চিড়ে নিয়েছি। তো চিড়েটাকে প্রথমে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দেবো। আর জল পাল্টে পাল্টে দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। নিয়ে একটু যদি রেখে দিই দু থেকে তিন মিনিটের জন্য, তাহলে চিড়েটা খুব সুন্দরভাবে ভিজে যাবে। এবার মাঝারি সাইজের একটা আলু নিয়েছি, আলুটাকে এখন খোসা ছাড়িয়ে নেব। তো এক বাটি চিড়ের জন্য এরকম মাঝারি সাইজের একটা আলু হলেই হয়ে যাবে। ছোট ছোট টুকরো করে আলুটাকে কেটে নেব। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। তো চিড়েটা এবার এই মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। চিড়েটা কিন্তু একটু ভিজে গেছে, যেহেতু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম ততক্ষণ আলুটা কেটে নিয়েছি, তো সেই সময়টাতে চিড়েটা অনেক বেশি নরম হয়ে গেছে আর ফুলে একটু বেড়েও গেছে। এবার এই চিড়ের সাথে আমি যে আলুটা টুকরো টুকরো করে কেটে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দেব। এবার এখানে যে বাটির মাপ করে আমি চিড়ে নিয়েছিলাম সেই বাটিরই হাফ বাটি নিয়েছি জল, জলটা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি মিক্সিতে ঘুরিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এই মিশ্রণটা আমি বাটিতে করে ঢেলে নিচ্ছি। একদম মিহি করে পেস্ট করেছি। তো যদি আপনারা শিলে বাটতে চান সেক্ষেত্রেও একটু মিহি করে নেবেন। পুরোটাই নিয়ে নেব। এবার যে বাটিতে মেপে আমি চিড়ে নিয়েছিলাম এক বাটি, সেই বাটিরই হাফ বাটি নিয়েছি ময়দা। তো ময়দাটা এখানে দিয়ে দিচ্ছি। ময়দা বেশি দেওয়ার দরকার নেই, হাফ বাটি দিলেই হবে। এবার আমি কয়েকটা জিনিস দিয়ে দেবো। সেটা হলো প্রথমত দিতে হবে লবণ। তো এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়েছি। এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। সব আমি এক চামচ করে নিয়েছি, লবণও এক চামচ নিলাম, আদাও নিলাম এক চামচ। এবার গোটা জিরে নিয়েছি, জিরেটাও এক চামচ নিয়েছি।
নিয়েছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা আপনারা যেমন ঝাল পছন্দ করেন কম বেশি করে নেবেন। আর ওর সাথে দিয়ে দেব ধনে পাতা কুচি। এখানে চাইলে আপনারা শুকনো লঙ্কাও কিন্তু কুচি করে দিতে পারেন, অর্থাৎ যেটাকে চিলি ফ্লেক্স বলা হয়, যদি আপনারা ঝালটা বেশি পছন্দ করেন। একটু গোলমরিচ গুঁড়ো দিলেও হবে। তো আমি এখানে ঝাল বেশি দিলাম না, কাঁচা লঙ্কাটাই শুধু অল্প করে দিলাম। এবার এই সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। যদি মনে করেন পেঁয়াজ দেবেন তো দিয়ে দিতে পারেন। আর যদি একদম নিরামিষ দিনের জন্য বানাতে চান কিংবা বাচ্চারা খায় পেঁয়াজ পছন্দ না থাকে তাহলে একদম দেবেন না, আমি যেমন দিলাম না। তো এবার এই সব কিছুকে একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব হাত দিয়ে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর যত হাত দিয়ে ভালো করে ফেটিয়ে মাখা যাবে ততই কিন্তু জিনিসগুলো ফুলবে, তখন ভালো লাগবে খেতে, কিন্তু খুবই সুন্দর হবে। আর এদিকে আমি ভাজার জন্য তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে এই রকমভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। হাতের মধ্যে নিয়ে এইভাবে আঙুলের সাহায্যে একটু ঘুরিয়ে গোল করে এইভাবে তেলের ওপরে ছেড়ে দেব। একসাথে অনেকগুলো ভেজে নেওয়া যাবে। যে সকল বন্ধুরা বলেন যে দিদিভাই এই রেসিপিগুলো একটু ছোট্ট করে দেবেন বা এর থেকে কি কোনো ছোট রেসিপি হয় না, যেহেতু আমাদের হাতে সময় খুব কম, আমরা কর্মব্যস্ত, তো আজকের রেসিপিটা কিন্তু স্পেশালি তাদের জন্য। এটা খুবই ছোট্ট একটা রেসিপি। হয়তো অনেক সময় কি হয়, আমাদের হাতে সময় কম থাকে, কোথাও কাজে থেকে আসছি অথচ কিছু খেতে ইচ্ছা করছে, বাইরের কেনা খাবার না খেয়ে বাড়িতে কিন্তু এইরকম কিছু বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো হবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বিশেষ করে বাচ্চাদেরকে আপনারা বানিয়ে দিতে পারেন। এবার আমি এইভাবে একটু করে উল্টে দেবো, আর উল্টে পাল্টে ভালো করে একদম একটু লাল লাল করে ভেজে নেব। আর এগুলো কিন্তু আস্তে আস্তে ফুলছে, আর ফুলবেও অনেকটা, তখন আরও বেশি দেখতে ভালো লাগবে। খুব সুন্দর করে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি, আর খুব মিষ্টি একটা সুন্দর রঙও এসছে, আর কত সুন্দর লাগছে দেখুন। এবার তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। আবারও একই রকমভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আর এগুলো আবারও বলছি যে খুব বেশি বড় বড় দেওয়ার দরকার নেই, কারণ ভাজার পর কিন্তু এগুলো ফুলে একটু বেড়েই যাচ্ছে।
এইরকমভাবে বুড়ো আঙুলের সাহায্যে ঘুরিয়ে এইভাবে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। তেলটাকে একটু ভালো করে কিন্তু হিট করে নিতে হবে, কারণ তেল যত গরম হবে এগুলো ফুলবে। সবগুলো দেওয়ার পর এইভাবে কিন্তু আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে। আর নেড়ে দিয়ে এইভাবে যত তেল নাচিয়ে নাচিয়ে ভাজা যাবে ততই কিন্তু এগুলো ফুলবে। আর ফোলার পরে কিন্তু এগুলো পুরোটাই গোল হয়ে যাবে, তখন আর কিন্তু এই আঁকা বাঁকা টেরাগুলো আর থাকবে না। এইভাবে নাড়তে নাড়তে কিন্তু উল্টেও যাবে আর উল্টে পাল্টে ভালো করে ভাজা হয়ে যাবে। দ্বিতীয় ব্যাচেও আমার ভাজা হয়ে গেছে, আর দেখুন কতটা সুন্দর করে ভেজেছি। সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা, এগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। তো শুধু দেখতে ভালো লাগছে তা নয়, এগুলো খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তাছাড়া চিড়ে, আলু আর ময়দা দিয়ে বানানো হয়েছে, যার জন্য খেতে অনেক বেশি ভালো লাগবে। কতটা সুন্দর মুচমুচে হয়েছে দেখুন, প্রত্যেকটা কিন্তু একই রকম হয়েছে, ভিতরটা কতটা সুন্দর। আর একটু যদি সসে চুবিয়ে এরকমভাবে খাওয়া যায় আরও বেশি ভালো লাগবে। আর দারুণ কিন্তু ফুলেছেও, অপূর্ব খেতে। বিকেল কিংবা সন্ধ্যার সময় টিফিন টাইমে যদি এরকম একটা রেসিপি থাকে তো যাকে খাওয়াবেন সেই কিন্তু খুশি হয়ে যাবে। তো আপনারাও এরকম একটা রেসিপি বাড়িতে ট্রাই করতেই পারেন। আর দেখলেন তো কত কম উপকরণে আর কত কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর এরকম একটা রেসিপি পেলে বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকেই কিন্তু খুশি হবে আর সবাই খুবই প্রশংসা করবে আপনার। তো বন্ধুরা অবশ্যই করে কিন্তু বাড়িতে একবার হলেও বানাবেন। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।